এই যে কুয়াশা কেটে যায় সূর্যটা কিন্তু এখানে উকি দিয়েছে। তো এই জিনিসটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো, সূর্যটাকে খুব সুন্দরভাবে আমি দেখাবো আপনাদেরকে। একটা গ্রামের খামার বাড়িতে নিয়ে আসছি, ঠিক আছে? তো গ্রামের খামার বাড়িটা যে কত সুন্দর দেখেন। আর এখানে দেখেন এই যে পিকনিকের গাড়িগুলি যাচ্ছে। তো পিকনিকের গাড়ি থেকে এই যে দেখেন, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি পুরো এলাকাটা, পুরো ভিউটা দেখাচ্ছি। দেখেন এই জায়গায় একটা পুকুর, আর এই জায়গায় হচ্ছে মেইন রোড। তো এখান থেকে আপনাদেরকে ঘুরে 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 পুরো এলাকাটা আমি দেখাচ্ছি। তো দেখেন দর্শক বন্ধু, কত সুন্দর, ওয়াও, অসাধারণ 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 কিছু দৃশ্য আপনাদেরকে দেখালাম। আপনারা খুব সুন্দরভাবে দেখেন। দেখেন দর্শক বন্ধু, আপনাদেরকে আমি দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু এরিয়াটা, দেখেন খুবই সুন্দর। দেখেন দর্শক বন্ধু, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু দর্শক বন্ধু। দেখেন এখান থেকে পুকুরের পাড়টা অসাধারণ একটা দৃশ্য কিন্তু এই জায়গায়। আপনারা যদি এটা এভাবে না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। পুরো ভিডিওটি আপনারা ঘুরে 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 মানে সুন্দরভাবে দেখার চেষ্টা করেন পুরো ভিডিওটি। তো এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে সূর্য, ওই যে সূর্যি মামা উকি দিয়েছে, দেখছেন কত সুন্দর সূর্যি মামা উকি দিয়েছে। তো এখান থেকে সূর্যটা দেখাচ্ছি। আর এটা একটা মানে রিসোর্ট, প্রস্তাবিত একটা রিসোর্ট। রিসোর্টের পাশে এক কৃষকের বাড়ি। তো এখান থেকে আপনার দেখাচ্ছি আপনাদেরকে অসাধারণ একটা গ্রামীণ পটভূমি দেখাচ্ছি। ওয়াও ওয়াও, আসলে এটাতে কত সুন্দর, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। অনেক সুন্দর একটা এরিয়া কিন্তু। দেখেন দর্শক বন্ধু, আপনাদেরকে ঘুরে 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 সেই পুকুরটা দেখাচ্ছি। দেখছেন কত বড় একটা পুকুর, দেখেন কত বড় একটা পুকুর, দেখছেন পুকুরের পার ঘেঁষে এরকম একটা রাস্তা চলে গেছে। সেই রাস্তার ওপারে হচ্ছে আপনার দিগন্ত জোড়া ফসলের মাঠ। তারপরে হচ্ছে আপনার এদি পাশেই হচ্ছে আপনার কিছু কৃষকদের বাড়িঘর। আর এখানে সূর্যটা উঁকি দিচ্ছে, আস্তে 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 সূর্যটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই, তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার ভিডিওগুলি খুব সুন্দরভাবে দেখবেন। আমি কিন্তু আপনাদেরকে বাংলার সবুজ প্রকৃতি ঘুরে ঘুরে দেখাই এবং আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি যেন আপনারা খুব সুন্দরভাবে একটা গ্রামীণ সবুজ প্রকৃতিকে দেখতে পারেন। দেখেন দর্শক, কত সুন্দরভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওয়াও, অসাধারণ। দেখেন আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, দেখেন কুয়াশায় কুয়াশায় হয়ে আছে। দেখেন কত সুন্দর একটা রাস্তা, এখান থেকে দেখেন রাস্তা থেকে। আসলে কবি যে বলেছেন আমি বাংলার রূপ দেখেছি তাই বিশ্বের রূপ দেখতে চাই না। আসলে বাংলার রূপ যদি আপনি দেখেন তাহলে বিশ্বকে আপনাকে দেখার স্বাদ থাকবে না। দেখেন এই যে ওয়াও, অসাধারণ অসাধারণ। দেখেন মানে আমি আপনাদেরকে বলতে পারি যে এই ঝিনাইগাতি বাজারের উত্তর পাশ থেকে যে এই যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তাটা চলে গেছে কিন্তু একবার ইন্ডিয়ার বর্ডারে, ঠিক আছে? এই দুই পাশে আপনার মানে একটা দৃশ্য নাই যে দৃশ্যটাকে আপনি মানে নিন্দা করতে পারবেন। প্রত্যেকটা দৃশ্য সুন্দর, প্রত্যেকটা দৃশ্য আপনার দৃষ্টিনন্দন, মানে আপনার চোখটাকে দৃষ্টিটাকে মানে আসলেই মানে আরাম দিবে, আরামদায়ক একটা দৃশ্যের কিন্তু অবতারণায়। দর্শক বন্ধু, আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা এরিয়ায় আমি আপনাদেরকে নিয়ে আসছি। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক আমি কিন্তু আশা করতে পারি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন, যেন এই চ্যানেল থেকে এই ধরনেরই নতুন নতুন ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে আপনার স্ক্রিনে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি, তারা পেজটাকে ফলো দিয়ে রাখুন, শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই সুন্দর ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। তো আজ এখানে রাখছি, পরবর্তীতে এই ধরনেরই আরো একটি সুন্দর ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমান আমলের সঙ্গে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনাদের মুসলমানিত্বটা রক্ষা করে চলেন। আর আপনারা যে কাজই করেন কোনো কাজই ছোট না, ঠিক আছে? যে কাজই করেন সে কোনো কাজই ছোট না, এবং কাজটা যে করবেন আপনাদের উদ্দেশ্যটা, লক্ষ্যটা থাকবে যেন আপনাদের জনসেবার একটা লক্ষ্য থাকবে, পেট সেবার জন্য না, ঠিক আছে? তো আমরা বাঁচি আসলে তিনটা কারণে, আমাদের তিনটা ডিউটি দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। Duty towards Allah, duty towards family, duty towards mankind. অর্থাৎ আমাদের প্রথম ডিউটিটা হচ্ছে যে আমাদের আল্লাহ যে দায়িত্ব কর্তব্য দিয়েছেন ইবাদত করার জন্য, সেই ইবাদত বন্দেগীটা আমাদের করতে হবে। আর তারপরের ডিউটিটা হচ্ছে আমার ফ্যামিলির জন্য কাজ করতে হবে, তাই না? যে ফ্যামিলির জন্য, কারণ আপনি যদি আপনার ফ্যামিলিটাকে যদি স্থিতিশীল না রাখতে পারেন তাহলে তো আপনার ইবাদত বন্দেগী আপনি ঠিকমতো করতে পারবেন না, তাই না? তো ফ্যামিলির জন্য আপনার কাজ করতে হবে। আর পাশাপাশি আপনার যদি সুযোগ থাকে, আল্লাহ যদি আপনাকে সামর্থ্য দেয়, তাহলে আপনি মানবতার জন্য, সমাজের জন্য কাজ করবেন। তো এই হচ্ছে আমার আজকের ভিডিওর মেসেজ। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।